আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 9 ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত ভয়াবহ তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি, নিম্নচাপের নতুন আশঙ্কা। এছাড়াও বঙ্গোপসাগরের উত্তাল এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হতে কলকাতার কিছু কিছু জায়গাতে এতটা বৃষ্টি হবে যে বন্যার সৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গাতে এতটা বৃষ্টি হবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এই অসময়ে শীতের ভেতরে কিন্তু একটা তাণ্ডব চালাবে, কোন কোন জায়গাতে কি কি হতে পারে, কতটুকু পরিমাণের বৃষ্টি হতে পারে, কতটা দানবীয় আকার ধারণ করতে পারে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, মেঘের সৃষ্টি হবে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস সত্য নিউজ সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের দিকে, অর্থাৎ বাংলাদেশে দেখব যে কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে 2 থেকে 3 ঘন্টা পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে চলে এসেছে। চলুন এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সবুজবাড়িয়া, বগুড়া, সিংড়া, মহাদেবপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুরে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে, সেটা কিন্তু স্যাটেলাইট রাডারের মাধ্যমে আপনারা উপলব্ধি করতে পারছেন। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি, এবার আমরা যাব উপরের দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া থেকে শুরু করে রংপুর, সৈয়দপুর থেকে শুরু করে দিনাজপুর, বিরামপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভয়ঙ্কর রূপ নিবে ঝড় বৃষ্টি, তার সাথে নিম্নচাপের একটা নতুন আশঙ্কা রয়েছে। তবে নিম্নচাপ, এটা কিন্তু নিম্নচাপ ধরতে গেলে পুরোটাই ভুল হবে, কারণ নিম্নচাপ নাও হতে পারে, তবে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাই কিন্তু সত্য নিউজ হতে পারে, অর্থাৎ সত্য নিউজ। এবং এই যে নিউজটি সেটা কিন্তু আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, ঠাকুরগাঁও থেকে শুরু করে পানসাগরের আশেপাশে আরও অতিরিক্ত মাত্রায় ভয়াবহ রূপ নিয়েছে, মেঘালয়ের সৃষ্টি হয়েছে এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা সেই আপডেটটি আমাদেরকে দিয়েছে। এছাড়াও এবার আমরা দেখব যে খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে আছে এবং সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে কোন কোন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে কিছুক্ষণ পর অর্থাৎ সোমবার 9 ডিসেম্বর দুপুরবেলায় কিন্তু তাণ্ডব চালাবে কিছু কিছু জায়গায়। অতিরিক্ত ভয়াবহ আপডেট আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু একটু পরেই দেখাবে এবং মঙ্গলবারের আপডেটও কিন্তু দেখাবে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, যশোর থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব কলকাতার ওড়িশা অঞ্চল, 24 পরগনা এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে ভয়াবহ তাণ্ডব চালাবে ঝড় বৃষ্টি, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া, বারিপাদা, খড়গপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেখানে তাণ্ডব চালাবে 2 থেকে 2.5 ঘন্টা পরিমাণের বৃষ্টিপাত, সেখানে এক ধরনের আমরা দেখতে পাচ্ছি বন্যারও সৃষ্টি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালাসরের আশেপাশে, ফেনারবাগের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাচ্ছি। এবার আমরা যাব সোমবার দুপুরের নাগাদ, অর্থাৎ দুপুর 12টা থেকে 1টার ভেতরে আমাদের বাংলাদেশের ভয়াবহতা আরও দ্বিগুণ বেড়ে যাবে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে আকাশে, সেই মেঘ কিন্তু খেলা করবে তার সাথে বা দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পানসাগর, দেবীগঞ্জের আশেপাশে, ঠাকুরগাঁও, দিনাজপুরের আশেপাশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির নতুন করে আপডেট আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর থেকে শুরু করে দিনাজপুর, পীরগঞ্জের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশ থাকবে, বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। বিরামপুর থেকে শুরু করে বালুরঘাট, সরাঘাট, ছাড় রাজীপুর, বাহাদুরাবাদের থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সবুজবাড়িয়া, সিংড়া, রাজশাহীর আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনার আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, তবে কিছুটা পরিমাণের কম সম্ভাবনা রয়েছে বৃষ্টির, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও সবুজবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, আগরতলা, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই আবহাওয়াবিদরা একই ধরনের আপডেট আমাদেরকে দিয়েছে। এছাড়াও কুমিল্লা হতে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, ফরিদপুর থেকে শুরু করে ফিরোজপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল থেকে শুরু করে আমরা নিচের দিকে যদি যাই তাহলে মঠবাড়িয়া, লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, সায়েমনগরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে আমরা যদি দেখি রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে দুপুর 12টার দিকে। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার ওড়িশা অঞ্চল এবং 24 পরগনার সব জায়গাতেই কম বেশি মেঘলাযুক্ত আকাশ থাকবে। ভয়ানক তাণ্ডব চালাতে পারবে কোন কোন জায়গাতে সেটা একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি, চলুন এক নজরে দেখা যাক। দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, সাকলিয়া, বারিপাদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসর, হলদিবাড়িয়া, গঙ্গাসাগর, হলদিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। 2 থেকে 2.5 ঘন্টা পরিমাণ মেঘের পরিমাণ থাকবে, অর্থাৎ মেঘ আকাশে দেখা দিবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা এবার যাব 7টা নাগাদ, অর্থাৎ সোমবার 9 ডিসেম্বর সন্ধ্যে 7টার ভিতরে আমাদের বাংলাদেশের কিছু তাণ্ডব কমবে। এছাড়াও মেঘলাযুক্ত আকাশ থাকবে লালমনিরহাট, ছিলমারিয়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। পানিসাগর, দেবীগঞ্জ, জলঢাকা থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ আপডেট দিচ্ছি, সেই আপডেটগুলো আলিপুর আবহাওয়া অধিদপ্তর এবং গুগল ইনফরমেশনের মাধ্যমে আমরা পেয়েছি, সেটার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমরা দেখব যে বাংলাদেশের কিছু কিছু জায়গায় 64টা জেলায় কম বেশি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও কলকাতার সেম আপডেট থাকবে। এবার আমরা যাব মঙ্গলবার সকালবেলায় সকাল 5টা নাগাদ, অর্থাৎ ভোর 5টার দিকে অতিরিক্ত ভয়াবহ অবস্থা তো হতে চলেছে রংপুরের সাইডে এবং রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে লালমনিরহাট, চিলমারিয়া, পীরগঞ্জ থেকে শুরু করে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর থেকে শুরু করে পীরগঞ্জের ওপরে ঠাকুরগাঁও এবং দেবীগঞ্জ, জলঢাকা, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট, সার, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সবুজবাড়িয়া, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, রাজশাহীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও পাবনা, নাগরপুর, কাপাসিয়া, শৈলকুপা থেকে শুরু করে মেহেরপুর, ফরিদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরার আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাবো। এবং এছাড়াও বাংলাদেশের 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতে মেঘালয় সৃষ্টি হবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কোনো কোনো জায়গাতে আছে, আবার কোনো কোনো জায়গাতে একদমই নেই বললেই চলে। অর্থাৎ মেঘলাযুক্ত আকাশ 64টা জেলার সব জায়গাতে কম বেশি থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম থাকবে। বরিশাল, চট্টগ্রামের আশেপাশে এবং খুলনার আশেপাশে অতিরিক্ত মাত্রায় মেঘলাযুক্ত আকাশের সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও একই ধরনের আপডেট কলকাতাও রয়েছে এবং কলকাতার সবগুলো জায়গাতেই মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব মঙ্গলবার দুপুর 1টার দিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। সিলেট, কালাই থেকে শুরু করে মালদা, রংপুরের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। কলকাতার সব জায়গাতে কম বেশি মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব 7টার দিকে, অর্থাৎ সকাল সন্ধ্যে 7টার দিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বগুড়া থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়ির আশেপাশেও একই ধরনের আপডেট দেখা দিবে, হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। লালমনিরহাট, ছিলমারিয়ার আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর। এই ধরনের বিশেষ বিশেষ খবর যদি আপনি সবার আগে দেখতে চান, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে ধরে রাখবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।